Abid Computer Academy চ্যানেলটি কেন আপনার সাবস্ক্রাইব করতে হবে? Abid Computer Academy র ভিডিওগুলো কেন আপনার দেখতে হবে? স্বাগতম Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম হতে যাচ্ছে। Abid Computer Academy চ্যানেলটি কেন আপনার সাবস্ক্রাইব করতে হবে, Abid Computer Academy র ভিডিওগুলো কেন আপনার দেখতে হবে, তো এই প্রসঙ্গ নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি দেখার পরে আপনার মনে হয় যে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার, যারা নতুন ভিউয়ার্স আছেন, যদি মনে হয় আপনার কাছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলবো যে Abid Computer Academy চ্যানেলে যে ভিডিওগুলো আছে কেন আপনি দেখবেন, কি আছে Abid Computer Academy চ্যানেলে? Abid Computer Academy চ্যানেলে বেসিক কম্পিউটার কোর্স আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতেই। Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, Adobe Photoshop সহ সমস্ত কোর্স কিন্তু পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ ফ্রিতে। তো তার ব্যতীত আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, ধরেন আপনি পড়াশোনা করছেন, চাকরির জন্য এই কোম্পানি সেই কোম্পানি দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু আপনার কোনো চাকরি হচ্ছে না। ভাই ভাই বাদ দেন, চাকরির দরকার নাই, আপনি একদিন উদ্যোক্তা হন। আপনার কাছে টাকা নাই, আপনি অল্প পুঁজিতেই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করতে পারবেন। আপনার প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে একটা কম্পিউটারের দোকানে অনলাইনের কি কি কাজ করা হয় টোটাল সবগুলাই কিন্তু শিখতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই। আমরা যখন অনলাইন প্ল্যাটফর্মে আসি, আমরা যখন কোনো ব্রাউজ করি কিংবা ইউটিউবে আসি, ফেসবুকে যাই, তখন অনেকগুলো দেখতে পাই যে আপনি 3 মাসের কোর্স করেন, 6 মাসের কোর্স করেন, 1 মাসের কোর্স করেন, আমাদের প্যাকেজ আছে 3000, 6000, 10,000 টাকা। আপনি সেই 3000, 6000, 10,000 টাকায় কেন আপনি কোর্স করতে যাবেন, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতেই যাচ্ছেন? তো দেরি না করে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। খুঁজে না পান, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। Computer basic course, Microsoft Word, Microsoft Excel, Adobe Photoshop, PowerPoint সহ সমস্ত কোর্স কিন্তু দেওয়া থাকবে। আমার এই ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে একটি একটি করে দেখে আসতে পারেন। যদি আপনাদের মনে হয় ভিডিওগুলো দেখে যদি আপনার মনে হয় যে ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার উপকারে আসবে, আপনার উপকারে না আসুক, যদি আপনি দেখেন আপনার যদি উপকারে না আসে, আপনার দ্বারাই কোনো একটা মানুষের কিন্তু উপকার আসে, সেটা আপনার বন্ধু হোক, ভাই হোক, আত্মীয় স্বজন হোক, যে কেউ হোক, আপনি ভিডিওটি শেয়ার করে নেবেন। তাহলে আপনার একটি শেয়ারের মাধ্যমে তারাও কিন্তু উপকৃত হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কি কি ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে ভিডিও আপনাদের জন্য সেই ভিডিওটি উপহার হিসাবে Abid Computer Academy সবসময় আপনাদের পাশে থাকবে। একটা বিষয় আপনাদেরকে বলি, যারা কম্পিউটারের দোকান দিচ্ছেন, নতুন দোকানদার আছেন কিংবা নতুন দোকান দিবেন ভাবছেন, অনলাইনের সেবা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্কে ঢুকে আপনার টোটালি আপনারা হোয়াটসঅ্যাপে সেবা পেতে পারবেন। সেটা অনলাইন প্ল্যাটফর্মে অনেক কিছু সেবা আছে যেগুলো আপনি হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।